হ্যালো খামারি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার হাঁসের বাচ্চাদেরকে। তো আমার এখানে কিন্তু দুই জাতের হাঁসের বাচ্চা আছে, যেমনটা দেখতে পারতেছো। একটা হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, জানি না তোমরা কী নামে ডাকো, তবে আমরা এই নামে এটাকে আবার অনেকে বেজি হাঁস বলে থাকি। তো তার সাথে আছে চীনা হাঁস, যেটাকে আমরা চিয়া হাঁস বলে থাকি। তো আমি এগুলোকে কিন্তু এখানে পালি না, যেখানে তোমরা দেখতে পাচ্তেছো এখন যেহেতু যে কোনো সময় বৃষ্টি আসে, যার কারণে আমরা এগুলোকে ঘরেই রাখছি। তো এগুলোকে আমরা বিভিন্ন রকমের খাবার দিয়ে থাকি, যেমন বিভিন্ন ফেনা, তাছাড়াও অনেক রকমের খাবার দিয়ে থাকি। তো এখন দেখো আমি এখন কি খাবারটা দেবো। তো আমি কিন্তু এক এক সময় এক এক রকম খাবার দিয়ে থাকি। তো এখন আমি আপাতত ভুসি দিচ্ছি। তো ভুসি দেওয়ার জন্য যেটা তোমরা সকলেই জানো, কিছুটা ভুসি নিতে হবে। ভুসি নিয়ে তারপরে কিছুটা পানি দিয়ে আমি গুলে তাদেরকে খাওয়াই। তো তাছাড়াও আমি আরও অনেক কিছু খাওয়াই, সে সম্পর্কে তোমাদেরকে পরে সব কিছু জানিয়ে দেবো। তো এখন তোমাদেরকে বলতেছি অন্য কিছু ব্যাপারে। এটা আমার Farming Idea চ্যানেলটা খুবই নতুন একটা চ্যানেল। তো এই চ্যানেলে নিয়মিত সব ফার্মিং ভিডিও তোমরা পাবা, বিভিন্ন জিনিসের ফার্মিং ভিডিও, শুধুমাত্র হাঁসের বাচ্চা যে এমনটা না, ফার্মিংয়ের জন্য হাঁস মুরগি অনেক কিছুরই, হাঁস মুরগি, কবুতর, খরগোশ, এছাড়া আরও অনেক কিছুর আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, এটা আমার এই চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো এখন গিয়ে আমরা হাঁসের সামনে খাবারটা দিলাম এবং ওরা দেখো ভাই কীভাবে খাচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।